বন্ধুর দেখা পাওয়া যেত যদি, ভাগ্য তেমন হতো। দীর্ঘ জীবন পেলেও কি আর অন্যরকম হতো। তবু আজও তারই পথ চেয়ে আছি, ওহো কি মূর্খ আমি। দেখা যে পাব না জানতাম যদি, মরণেও সুখ হতো। অদেখার তীরে নিহত মানুষ লিখত যদি সে পদ, ক্ষতবিক্ষত মর্ম কাহিনী একখানি তবে হতো। শরীর আমার জ্বরে থরথর, শীতল ওই যে হাত, রাখত কপালে যদি সে সত্যি বন্ধু আমার হতো। বিষণ্ণতায় ক্রমে ডুবে যাই, মুমূর্ষু আমি মরে যাই। ভালোবাসবার উপসংহার কি আর অন্য হতো। কাকে বলি আমি আমার কাহিনী, একটিও শ্রোতা পাইনি। শুধু লিখে চলা, এর চেয়ে জানি মৃত্যুই ভালো হতো। তার উপহাস সাগর সমান, নিমজ্জিত এ আমি, জানাজাবিহীন এমন এ লাশে মাজার কি আর হতো। অনন্য সে তো এই পৃথিবীতে কে আর দ্বিতীয় তার? দ্বিতীয়ই যদি হতো তার, তবে অসংখ্য আরও হতো। গালিব, তোমার কাব্য লেখার কলম কি জোরদার, মদেই মাতাল, নইলে তোমার অস্তিত্বে কবি হতো।